হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? ভালো আছো তো? আশা করি ভালো আছো। আর কিছুদিন ধরে আমি কোনো ব্লগ দিতে পারিনি, কারণ আমার শরীরটা একটু খারাপ ছিল আর বরেরও প্রচণ্ড শরীর খারাপ ছিল। আজ আমি আমাদের বাড়িতে এসছিলাম, মানে বাবার বাড়িতে এসছিলাম। দেখলাম আমার ভাইজিকে ন্যাড়া করানো হবে। তো ও তো ন্যাড়া হতেই চাচ্ছিল না, ওকে ধরে বেঁধে ভুলিয়ে ভালিয়ে ওকে ন্যাড়া করানো হবে। তো আমি বলি দেখি একটু ভিডিও করা যাক। তো ও তো ফোন দেখলে চুপচাপ থাকে, তাই ওকে ফোন চালিয়ে দিচ্ছিল। দাদিমা বারবার বলছিল ফোনটা দে, ওর গান চালিয়ে দে, ও দেখুক। তো ও বুঝতে পেরেছে যে ওকে কিছু একটা করানো হবে, তাই ও ফোনও দেখতে চাচ্ছিল না, আমাকে দিয়ে দিচ্ছিল। ও জল ঘাঁটতে খুব পছন্দ করে, তাই ওকে মগে করে জল নিয়ে দেয়া হয়েছে, ও ওটা নিয়ে খেলছিল। তো ওকে একটু একটু ন্যাড়া করাতে করাতে আবার বন্ধ দিতে হচ্ছিল, কারণ ও মোটে হাত দিতে দিচ্ছিল না। আর যে ন্যাড়া করে দিচ্ছিল ও ওনাকে ও চেনে না, তাই ওনাকে হাত দিতেই দিচ্ছিল না, বারবার কান্নাকাটি করছিল। তারপরে দাদিমা ওকে অনেক ভুলিয়ে ভালিয়ে ওকে চেপে ধরছিল। তারপরে দাদিমা আবার নিজে নিজে একটু ট্রাই করলো, ওনার হাত কাঁপছিল। আমি বললাম না ছেড়ে দাও, বাদ দাও, কোথায় কেটে টেটে যাবে, ওনার কাছে দিয়ে দাও। তো তারপরে উনি যেই হাত দেয় ও কান্নাকাটি করে, ও বুঝতে পারছে যে কিছু একটা হচ্ছে। তারপরে ও তো মোটেই হাত দিতে দেবে না, জোর করে চেপে ধরে কান্নাকাটি করছিল প্রচণ্ড। তারপরে জোর করে, দেখতে পাচ্ছ তোমরা ওর রিয়াকশানটা কেমন হচ্ছে, ওকে জোর করে চেপে ধরে দাদিমা ওকে ন্যাড়াটা করালো। আমরা প্রত্যেকে ছোটোবেলায় এরকম কম বেশি ন্যাড়া হয়েছি, তো বড় বয়সে কে কে ন্যাড়া হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আমার চ্যানেলটাকে subscribe করে দিও। তারপরে আমার মামাম প্রচণ্ড কান্নাকাটি করছিল, তারপর আর ভিডিও করিনি। তারপরে আমার মামামের এই ফাইনাল লুক দেখো, এবার হাসছে কেমন।